Pisob যুগোপযোগী গ্রহীতাদের চাহিদার আলোকে সবসময় উদ্যোগ গ্রহণ করে থাকে। সংস্থা Pisob বরাবরের ন্যায় সেন্ট মার্টিনের দরিদ্র জেলেদের চাহিদা, তাদের জন্যই বিশেষ করে বানানো রেইনকোট আলহামদুলিল্লাহ তারা পেয়ে খুবই আনন্দিত। তাদের আনন্দ উৎসাহে Pisob উদ্যোগ গ্রহণ করেছে। আল্লাহ তৌফিক দান করলে এবং আপনাদের সকলের সহযোগিতা রেইনকোট বিতরণ করার এবং এই রেইনকোট বিতরণের মাধ্যমে দরিদ্র জেলেরা যেন একটি রেইনকোট একজন জেলের নিরাপদ কর্মসংস্থান হতে পারে।
পাইলে
আপনারা এগিয়ে আসুন।
বর্ষাকালীন সময়ে দরিদ্র জেলেরা বৃষ্টিতে ভিজেই মাছ ধরে, ফলে তারা অসুস্থ হয়, তাদের কর্মবিরতি হয়, অনেক পরিবার কষ্ট হয়।
তাদের কষ্টের কথা চিন্তা করে আপনাদের কাছে জোর অনুরোধ করা হচ্ছে, মাত্র তিনশো টাকার মাধ্যমে একটি পরিবারকে, একটি জেলেকে সুস্থ জীবন দিন।
আল্লাহ সেই তৌফিক দান করে।